ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের। আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারেক জিয়া আসছে, রাজপথ কাঁপছে।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ৩ আসনের সদর, রামু ও ঈদগাহ আসনে জাতীয় ঐক্য ফ্রন্টের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, কক্সবাজারের মাটি ও মানুষের পরম বন্ধু, সাবেক সফল জাতীয় সংসদ সদস্য জনাব লুৎফর রহমান কাজলকে ধানের শীষ মার্কায় ভোট দিন। ধানের শীষ মার্কায় ভোট দিন। ধানের শীষ মার্কায় ভোট দিন।
প্রিয় কক্সবাজার সদর রামুবাসী, আপনাদের অমূল্য ভোটে জনাব লুৎফর রহমান কাজলকে পুনরায় নির্বাচিত করুন, যাতে তিনি আবারও আপনাদের সেবা করার সুযোগ পান।
কক্সবাজারকে শান্তির নগরী হিসেবে গড়ে তুলতে হলে শুধু পুলিশের উপর নির্ভর করলেই হবে না, গ্রামের সচেতন নাগরিকদেরও এগিয়ে আসতে হবে। নিজেদের এলাকায় অন্যায়কারীদের সামাজিকভাবে প্রতিহত করুন, তাহলেই শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত হবে।
লুৎফর রহমান কাজল, সাবেক সংসদ সদস্য ও মৎস্যজীবী বিষয়ক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। আসুন এই নির্বাচনে জনাব লুৎফুর রহমান কাজলকে ধানের শীষ।